আটকাইতে না পারে, ঠিক আছে? তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা সুখে থাকতে ভূতে কিলায় যুগের মাইয়ারে, সুখে থাকতে ভূতে কিলায় যুগের মাইয়ারে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, ঠিক কিনা বলো? বৈশাখে লাল বেনারসি শাড়ি পরিয়া হাটে তারা তিরিং বিরিং কোমর তারে দুলাইয়া। পহেলা বৈশাখের নামে আমাদের এই মুসলিম সমাজে অনেক মুসলমান নামধারী, অনেক হাজি নামধারী, অনেক মসজিদের সভাপতি তার নাতিকে নাতনিকে পহেলা বৈশাখের পোশাক কিনে দিয়ে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেয়, ঠিক কিনা বলো? আর সুযোগ নাই, আর সুযোগ নাই। এই সমাজে, মুসলমানের সমাজে কখনো কোনোদিন হিন্দুদের নীতি পহেলা বৈশাখ পালন করা যাবে না। বৈশাখে লাল বেনারসি শাড়ি পরিয়া হাটে তারা তিরিং বিরিং কমর টারে ধুলাইয়া, ইলিশ পান্তা খায় রে আবার নদীর ওপারে, ঠিক কিনা বলো? আপনাদের এলাকায় খায় না? ইলিশ পান্তা খায় রে আবার নদীর ওপারে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, তাই তো আজি ঘুরে তারা বোরখানা পরে, ঠিক কিনা বলো? পাকা পেঁপে গাছে রাখা নয় রে যেমন নিরাপদ, বোরখা ছাড়া পথ চলিলে আসবে রে তেমন বিপদ। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আজ পর্যন্ত বাংলার ইতিহাসে কেউ কখনো প্রমাণ দেখাতে পারবে না একজন মেয়ে ইসলামের পূর্ণ পর্দা মেনে আপাদা মস্তক তার ঢেকে যখন রাস্তা দিয়ে বের হয়েছে, কোন অসাধু মানুষ, কোন ইফতিজার, কোন খারাপ চরিত্রের লোক ওই মাকে, ওই বোনকে ইফতিজিং করার জন্য খারাপ কোন শব্দ চয়ন করে না, ঠিক কিনা বলো? খারাপ শব্দ চয়ন তাদের ক্ষেত্রে হয়েছে যারা তসলিমা নাসরিনকে নিজেদের উত্তরসূরি মনে করেছে। তসলিমা নাসরিনের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছে, ফতোয়ার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, পর্দার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, শরীয়তের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তাদের মতো বেশ্য মহিলা এবং তাদের উত্তরসূরিরাই রাস্তায় উত্তেজিত শিকার হয়।
তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
এজন্য ভাই, সমাজে শান্তি ফিরিয়ে আনতে হলে প্রত্যেকটা মানুষ নিজের অবস্থান থেকে নিজের মাকে, নিজের বোনকে, নিজের স্ত্রীকে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে যে সকল মেয়ে মহিলারা আছে, মা বোনেরা আছে, তাদেরকে পর্দায় আনতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে, এই সুযোগটি আমরা কাজে লাগিয়ে ইসলামের মধ্যে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।